لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলনের ফলে নদীর তীরবর্তী কয়েকটি গ্রামে ভয়াবহ ভাঙ্গন দেখা দিয়েছে। গত কয়েক বছরে মেঘনার ভাঙ্গনে উপজেলার মানিকনগর, চরলাপাং, বড়িকান্দি, ধরাভাঙ্গা, নূরজাহানপুর, মুক্তারামপুর, সোনাবালুয়া, কেদারখোলা, বাইশমৌজা বাজার সহ নদীর তীরবর্তী গ্রামগুলোর বহু জমি বিলীন হয়ে গেছে। এলাকার অনেক মানুষ ঘরবাড়ি, ফসলি জমি, ব্যবসায়িক দোকানপাট হারিয়ে সর্বস্বান্ত হয়ে গেছে। নবীনগর উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া প্রমত্তা মেঘনার প্রবল ভাঙ্গনের খেলা চলছে প্রায় অর্ধ শতাব্দী ধরে। ভৈরব নবীনগর নরসিংদী নদীপথে প্রায় একশো বিশ কিলোমিটার এলাকা জুড়ে গত দশ বছরে মেঘনা নদীগর্ভে বিলীন হয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার এলাকা। দেখা গেছে মেঘনা নদীর নবীনগর এলাকা থেকে বালু উত্তোলন করা হচ্ছে, যার ফলাফল এই ভাঙ্গন অবিরাম চলছেই। প্রতি বছর বর্ষার মৌসুমে এই ভাঙ্গনের ভয়াবহতা আরও চরম আকার ধারণ করে। অন্যদিকে লক্ষ্মীপুরের রামগতি কমলনগরের মেঘনা নদীর পার ভাঙ্গন রোধে তিন যুগ ধরে টেকসই বাঁধ না থাকায় ভাঙ্গনের ভয়াবহ রূপ নিয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। তাদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছে না, কাজ বন্ধ করে প্রতিষ্ঠানগুলো পালিয়ে যাচ্ছে। মেঘনা নদীর ভাঙ্গনে লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগরে গত পাঁচ বছরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এসব অঞ্চলে শুকনো মৌসুমেও ভাঙছে নদীর পাড়। স্থানীয়দের অভিযোগ, বালু সংকটের অজুহাত দেখিয়ে একাধিকবার নদীর তীর রক্ষা বাঁধের কাজ বন্ধ করছে পানি উন্নয়ন বোর্ড। এই দুই উপজেলার পনেরোটি পয়েন্টে শুকনো মৌসুমে চলছে মেঘনার ভাঙ্গন। এতে আতঙ্কে দিন কাটছে নদী তীরের কয়েক লাখ মানুষের। অতি দ্রুত এসব অন্যায় দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা না নিলে এসব অঞ্চলগুলো হয়তো নদীগর্ভে চিরতরে বিলীন হয়ে যাবে।